chocolate cake কার না খেতে ভালো লাগে? বাচ্চা বড় সবাই কিন্তু chocolate cake খুব বেশি পছন্দ করে। আর তা যদি হয় আবার chocolate ক্রিম দিয়ে ডিজাইন করা। আমি আজকে 2 পাউন্ড ওজনের একটি chocolate cake design করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে আমি শুরু করলাম, একটা টার্ন টেবিলের উপর দিয়ে দিলাম একটা কেকের বোর্ড, তার উপর কিছুটা ক্রিম দিয়ে কেকের একটা স্লাইস আমি দিয়ে দিলাম। আমি কেকটাকে দুইটা স্লাইস করে নিয়েছি, উপরের পাটটা নিচে দিয়ে দিলাম। তারপর সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। সুগার সিরাপটা জাস্ট পানি আর চিনি মিলিয়ে ফুটিয়ে নিলেই হলো। সুন্দরভাবে দিয়ে দিতে হবে, তাহলে কেকটা সফট হবে। যে এক পাটির উপর দেওয়া শেষ, এখন আমি দিয়ে নিচ্ছি chocolate গানাশ। chocolate গানাশটা যদি ভরপুর ভিতরে থাকে তাহলে কিন্তু এটা অনেক স্বাদের হয়। আমি এই যে দেখুন সুন্দরভাবে সব জায়গায় chocolate গানাশ দিয়ে দিচ্ছি, যাতে কেকটা খুবই টেস্টি হয়। দেওয়া হয়ে গেল। এখন আমি একটা প্যালেট নাইফ দিয়ে এটা একটু স্মুথ করে নিলাম। এই যে উপরে দিয়ে দিচ্ছি chocolate ক্রিম। আজকের কেকটা আমি chocolate ক্রিম দিয়েই পুরোটা কভার করব। এটা পাইপিং ব্যাগে ভরে নেবেন, তাহলে হবে কি ডিজাইনটা করতে সুবিধা হবে, প্লেন করতেও সুবিধা হবে, কোনো কেক কোটিং করার আর প্রয়োজন হবে না। জাস্ট পাইপিং ব্যাগ দিয়ে দিয়ে প্যালেট নাইফ দিয়ে স্মুথ করে নিলেই হলো। এই যে এখন আমি একটি প্যালেট নাইফ দিয়ে উপরটা যে প্লেন করে নিলাম। এখন বাকি অংশটাও আমি এর উপরে বসিয়ে দেবো। এই যে নিচের অংশটা উপরে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে সেট করে নিলাম। এখন উপরে আবারও কিছুটা সুগার সিরাপ দিয়ে দেবো আমি কেকের উপরে। সুন্দরভাবে সব জায়গায় সুগার সিরাপ দিতে হবে। দেওয়া হয়ে গেল। তারপর আবার chocolate গানাশ উপরে দিয়ে দিচ্ছি। আজকের কেকটা কিন্তু খুবই মজার হয়েছিল, যারা খেয়েছে সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে কেকটার। এই যে দেখুন chocolate গানাশ দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে আবার একটু স্মুথ করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি chocolate ক্রিম উপরে আবারও। এখন নিচের সাইডটি একটু সমান করে নিচ্ছি। যে যত বেশি প্র্যাকটিস করবেন তার কেকের ডিজাইনই তত বেশি সুন্দর হবে। কিন্তু এটা একদিনের নয়, অনেক দিন এটা করতে করতেই হয়ে যায়। এই যে দেখুন, আর এটা খুব বেশি বলারও কিছু নেই, জাস্ট খেয়াল করলেই করা যায়। আমি সাইডেও ক্রিমটা দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, পুরো কেকটাতেই ক্রিম দেওয়া কমপ্লিট। এখন নিয়ে নিলাম একটা প্যালেট নাইফ, উপরের অংশটা একটু স্মুথ করে নিচ্ছি। আর প্যালেট নাইফটা অবশ্যই বারবার পরিষ্কার করে নেবেন, তাহলে এটা করতে সুবিধা হয়। যে আমি সাইডগুলিও করে নিচ্ছি এভাবে। প্রতিবারই প্যালেট নাইফকে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমি একটা স্ক্রাবার দিয়ে আবারও একটু প্লেন করে নিব লাস্ট ফিনিশিংয়ে নিচের দিকটা। এই যে এভাবে ধরতে হবে প্যালেট নাইফটা, ধরে জাস্ট একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এখন উপরের সাইডটা প্যালেট নাইফ দিয়ে ঠিক করে নিতে হবে। আবারও একটু আমি নিচের দিকটা সুন্দরভাবে প্লেন করে নিচ্ছি। যে যত বেশি প্র্যাকটিস করবেন তার ডিজাইনগুলো তত বেশি সুন্দর হবে। এই যে স্মুথ করা প্রায় কমপ্লিট হয়ে গেল। এরপর আমি উপরে ডিজাইন করে নিব। খুবই সিম্পল ডিজাইন। আমি একটা 2D nozzle দিয়ে ডিজাইনটা করব। তার উপরে প্রথমে আমি দিয়ে দিলাম আবারও এই যে chocolate গানাশ উপরে সুন্দরভাবে দিয়ে প্যালেট নেপ দিয়ে আবার প্লেন করে নিতে হবে। হালকা হাতে করতে হবে, না হলে হবে কি দেখা যাবে ক্রিমগুলি উঠে আসবে প্যালেট নাইফের সঙ্গে। এই যে আমি এই কেকটা কোনো ফ্রিজে রাখি নাই, উপরে ক্রিমটা লাগানোর পরেই দিয়ে দিলাম chocolate. এখন ডিজাইন করে নিচ্ছি। এই যে 2D nozzle দিয়ে আমি হাফ হাফ করে একটা ফুল দিয়ে দিচ্ছি, পুরো ফুলটা আমি দিচ্ছি না, হাফ হাফ করে দিয়ে নিব। আজকে ডিজাইনটা আমি এভাবেই করে নিব, জাস্ট খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে এখন এটা দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি, জাস্ট তিনটে তিনটে তারার মতো দিয়ে নিলাম। পুরো কেকটাই এভাবে করে নিব। সাইডের দিকটাতে আমি একটু দিয়ে নিচ্ছি সুন্দর করে। উপরে দিয়ে দেব সুগার বল। তারপর আমি এই ফাঁকা জায়গাগুলিতেও 2D nozzle দিয়ে একটা একটা করে স্টারের মতো ফুল দিয়ে নিয়েছি। সব জায়গায় সুন্দরভাবে সুগার বল দিয়ে দিতে হবে। সুগার বল দেওয়ার পরে কিন্তু কেকটা অনেক ফুটে, দেখতে অনেক ভালো লাগে।
ভিতরেও দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি কিছু লেখার থাকে তাহলে কিন্তু ভিতরে লিখেও নিতে পারেন। যে সুগার বল দেওয়া শেষ। সাইডে আমি দেখুন এই যে ফাঁকা জায়গাগুলিতে কিন্তু একটা স্টার করে দিয়ে নিলাম। পুরো কেকটাই আমার কমপ্লিট হয়ে গেল। আশা করি আজকে ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।